তো খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। এটার বয়স কেমন হবো?
এটা মনে হয় তো বারো তেরো দিন নাকি
না একটু বেশি হইতে পারে, পনেরো দিন, একটু বড় সাইজের।
পনেরো দিন আর কি।
তো এগুলার প্রধান খাদ্য হলো মানে আমা
সব মাঝখানে কিরকম ভাবে।
তো ওই যে আমরা আমরা আপনাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখাই। তো হাঁসগুলা কিন্তু মাঝখানে খুব সুন্দরভাবে তো বসে পড়ছে। তো আরেকটা বিষয় হলো যে মানুষকে কিন্তু কোনোভাবে পোষ মানানো যায় না, তাই না?
হুম,
তো হাঁস এবং বিভিন্ন ধরনের পশু প্রাণী আছে, তাদের সাথে যদি আপনারা ভালো মিল মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করেন, ওনাদের মানে মিল মহব্বত সৃষ্টি করলে কিন্তু ওনারা মানে মনের ভাষা বুঝে, তো সবকিছু কিন্তু ওনারা বুঝে ফেলে। তো ডাক দেওয়ার সাথে সাথে এই হাঁসগুলো সব কাছে আসে। তো এই যে মানে খামারের কিন্তু কোনো অভাব নেই আপনাদের। এই যে খামার, আমরা এদিকেও একটু খামারটা দেখা দিই। এই যে আরেকটা খামার এখানে কিন্তু, এই যে খুব সুন্দর আরেকটা খামার। তো এটা কিন্তু হাঁসের খামার, বেলজিয়াম হাঁসের খামার। তো আমরা আপনারা ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারছেন, আমরা কিন্তু প্রায় এক কিলোমিটার দূরে কিন্তু হেঁটে আসলাম। মানে এই খামার, শুধু খামার আর খামার। তো এইখানে কি রাতে কি হাঁস রাখে নাকি না এখানে রাখে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
এটাতে হয় রাতের হয় না,
তো দর্শক, আমরা আপনাদের এতক্ষণ পর্যন্ত যে দৃশ্যগুলো দেখালাম, মানে মানে পর্যাপ্ত পরিমাণ যে মানে আমরা হেঁটে আসলাম, তো এটার এটা হলো এগুলা মানে যে হাঁসগুলা দেখালাম, এই হাঁসগুলা কিন্তু দিনের বেলা কিন্তু এখানে রাখে, তাই না?
রাতের বেলা।
সরি, তো রাতের বেলা কিন্তু এখানে হাঁসগুলা রাখে। তো এই পুরা খামার জুড়ে কিন্তু এখানে হাঁস থাকে। তো দর্শক, এটা লোকেশন হলো আমাদের জামালপুর জেলা বকশীগঞ্জ থানা মেরুশ্বর ইউনিয়ন। তো মেরুশ্বর ইউনিয়নের যে দশানী নদী মধ্যে দিয়ে যে দশানী নদী বয়ে গেছে, তো দশানী নদীর তীরেই কিন্তু এই যে বিশাল আকৃতি কিন্তু হাঁসের একটা খামার। তো এই খামারে প্রচুর পরিমাণে হাঁস পালন করা হয়, বেলজিয়াম, খাকি ক্যাম্বল সব ধরনের হাঁস। তো এখানে ডিম পাওয়া যায়, তো ডিম বাচ্চা উৎপাদন করার জন্য ডিম পাওয়া যায়, তো মাংস উৎপাদনের জন্য কিন্তু বেলজিয়াম হাঁস। তো কেউ ছোট থাকতেও মানে নিতে পারেন, এবং কি বড় ডিম পাড়ার উপযোগী হলেও কিন্তু আপনারা নিতে পারেন। তো দর্শক, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।